বুঝতে পেরেছেন মামা? একটা ভালো এখান থেকে নষ্ট হবে না, এইভাবে
ওনার খাদ্য সহ দেওয়া হচ্ছে,
একটা মাল মানে মাপার পরে ফ্রেশ কেঁচো মাপার পরে এবারে খাদ্য সহ বস্তায় দিয়ে আসছে।
দেওয়া হচ্ছে। যেন যাইতে যেতে সেটা খাবার পাবে।
হ্যাঁ হ্যাঁ ভিডিও, হ্যাঁ ভিডিও, এই যে সাইডের করেছি, সাইডে করে এই যে কেটে গেল, সাইডে করে রাখিছি একটা না, সব আলাদা আলাদা করে করবানি, সমস্যা নেই।
বাইরে গেছে। বলেন, আপনি কথা বলেন, সমস্যা নেই।
একটা দেখলে কোনো বুঝতে পারবেন না।
সেটা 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 একটু ফ্রেশ
হয়ে গেছে না?
দেখ।
6 কেজি 8 200, মানে আরো লাগবে। এই দেখেন, এটা কিন্তু এই যে ফ্রেশ একদম।
এই যদি বড় বড় রাখি তো
যখন একটু নাড়া দেন,
এইলে থাও, ইলে থাও, আসল এইটে এইটে দৌড়াতে
এইভাবে শুধু ফ্রেশ কিছু মাপা হচ্ছে,
যেটা বাকি ডবল কাছে চলে নিয়ে যাবে।
আরো যাবে ওটা।
এই জামাই বলেছে না।
ভাই দেখো যে উনি নিজে ভিডিও করে নিয়ে যাচ্ছে,
আপনি বলেন, বলতেছেন কথা তো শুনতেছে সব।
মাল কি এই মাল দিছে তো মামা?
সবাই শুনতেছে।
এটা কিন্তু সে থাইল্যান্ডেরটা ভাই, থাইল্যান্ডের না ভাই, এটা
কিছুটা ফ্রেশ করার পর ওই যে জি জি থাইল্যান্ডের লাল জাতের কেঁচো, রেড ওয়ার্ম বলে,
লাল জাতের কেঁচো, এই যে থাইল্যান্ডের সবচেয়ে ভালোটা।
ওনাকে আগে দেখাও উনি কি করছে, ওনার কার্যক্রম, তারপর আমারটা করতে।
কেমন আছিস? ঘুরে দিচ্ছি
এ ভাই ঠিক ক্যারেটান ক্যারেটান
আইসিসে হর হর করে
এটা একটু গোবর উঠে যাচ্ছে বেশি।
না
এটা আপনারা দেখাচ্ছে, এইটা মাপা হয়ে গেলে এবার একটু ভিতরে ঢুকবে। আচ্ছা ফ্রেশ হোক, আমি ভিডিও করতে পারব।
হ্যাঁ ভাই, এইটা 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 এই এই
এটা ওজন করবো না,
এই আমরা যে ফ্রেশ হচ্ছে, এই যে
এটা হয়ে গেছে।
এই হামাল্লা ধরে দেন।
আসসালামু আলাইকুম, আমি মনির, জিনিয়া নার্সারি প্রোপাইটার। আমি আসছি ভাইয়ের কাছে খুলনা থেকে প্রায় 300 কেজির মতো কেঁচো সংগ্রহ করার জন্য। তো কার্যক্রম চলতেছে ইনশাল্লাহ, আপনারা দেখতেছেন। তো সবাই দোয়া করবেন আমার প্রজেক্টে যেন আমি সফল হতে পারি। আমি একজন নতুন উদ্যোক্তা, ভাইয়ের কাছে সেই খুলনা থেকে আসা, সফলভাবে যেন ব্যবসা পরিচালনা করতে পারি এজন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাইকে।
এটা কি খবর? 7 কেজি 600।
এটা 600 দিয়ে দিলাম।
আরেকটু দে।
এই ভাই আরো দিয়ে গেছে।
বেশি করে দে।
ভাই মেলা বেশি নিয়ে আমার কোনো লাভ নেই।
হ্যাঁ ঠিক আছে। এটা কি? এটা কি?
কাঁচা গোবর।
সার, সার সহ দে, ওইটা সার আছে দে, ওইটা কিছু দে। আর দে তো কিছু দে,
না স্যার আছে।
আর দে তো তুই না স্যার সব দে। খুললা ওইলা হয়ে যায়।
আদর, এটা একটা শিপ গেল।
এটা গেল তিনটা, আর এটা গেল দুইটা। আচ্ছা আচ্ছা,
ওইটা একটা, ওইটা ওইটা ওইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো করে মাখো। এটা এবার ইয়ে দাও।
বলেন।
আমরা প্রথমে আগে কিছুটা ফ্রেশ করে ওজন করতেছি, তারপর এখানে যে কিছু দেখতে পাচ্ছেন কিছু খাদ্য এবং কিছু আমাদের যে সার, রেডি সার দুইটা দিয়ে ভালো করে কিছু বন্ডিংটা ছড়াই দিতে হবে। ছড়াই দেওয়ার পর তারপর আমরা এই ব্যাগে করে ব্যাগে ভরে দেবো। তারপর মুখটা বেঁধে দিয়ে দেন হচ্ছে আপনার ক্যারেটে দেবো। ক্যারেটে দেওয়ার পর যে ক্যারেট কীভাবে বাঁধতেছে এটা একটু দেখেন। এইভাবে তারপর গাড়িতে করে চলে যাবে খুলনা।
এটা বাঁধার কাজ চলেছে, ওইটা ফিনিশিং দেয়।
এই অন্তর এদিকে এই যে কিভাবে কিছুটা বন্ডিংটা ছড়াই দিচ্ছে সেটা একটু দেখো।
বলেন।
হুম হুম হুম।
আপনি বলেন।
এই ওয়েল এই সার লাগবে আর রে ঠেরে সার দাও তো আনিয়া,
ওই ভাই এখানে সারান তো।
সার সার ফ্রেশ সারটা,
না না,
রেডি সারটা।
আপনি বলেন।
সুগন্ধ সুগন্ধ।
হ্যাঁ, এখানে আর কি যে পরিমাণ খাদ্য এবং গোবর দেওয়া আছে এটাতে আর কি পরিমাণ কম দেখা যাচ্ছে, এখানে আর একটু দিতে হবে তাহলে ঠিক। মানে পরিমাণটা হবে আপনার 1 কেজি কেঁচো হলে মিনিমাম 3 থেকে 4 কেজি খাদ্য এবং সার মিক্স করে দিতে হবে, তাহলে এই কেঁচোটা নিরাপদে যাবে।
তুই তোর এত চালাক মামারে।
এবং কেঁচোটা দেখতে পাচ্ছেন শুধু কেঁচো, আর এখানে একটু মানে বাসের জটিলতার কারণে আমরা একটু দ্রুত মানে একটু কম ফ্রেশ করে দেওয়া হচ্ছে। এটা যেহেতু একটু খাদ্য থাকতেছে, মানে একটু কেঁচোর মধ্যে সার থাকতেছে, এই কারণে আমরা পরিমাণে 1 কেজি মানে 700-800 গ্রাম পর্যন্ত বাড়াই দিচ্ছি, যেন ওনার কোনো ক্ষতি না হয় বা লস না হয়, ওনার যেন পর্যাপ্ত মানে সঠিক ওজনে পায়, এই কারণে মূলত অতিরিক্ত করে দেওয়া হচ্ছে আর কি বোনাস হিসেবে। খালা সার দেওয়া রয়েছে না।
দেখলা তুই এক গামলা আনবি ওইটা আমি
আচ্ছা
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মোটামুটি এখন এখানে মোটামুটি আপনার কেঁচো থাকতেছে ফ্রেশ কেঁচো 7 কেজি, আর খাদ্য সহ সব মিলে এটা হচ্ছে যে প্রায় 20 থেকে 25 কেজি ওজন হয়ে যাচ্ছে।
এই সেটে আরেকটা উঠিল,
তিনটা।
তিনটে
তাহলে টোটাল হল কটা? 6টা, তিনটা তিনটা করে উঠেছে। হ্যাঁ, ওই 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 গামলাটা সরা, ওই গামলাটা সরে উঠে ঢেলে দে।
আরেকটা হবে না।
না, এর ভিতরে
হ্যাঁ এটা হচ্ছে, আচ্ছা নিয়ে হোক একসাথে হয়।
হ্যাঁ,
তারপর এখন দেখতে পাবেন যে আমরা এটা আস্তে আস্তে করে এখন এই প্যাকেটে ভরবো, কীভাবে ভরতেছি সেটা দেখো। এই ব্যাগটা কীভাবে তৈরি করে সেটা পরবর্তী ভিডিওতে আমি বলে দেবো। এর দৈর্ঘ্য প্রস্থ কতটুকু হবে সেটাও বলে দেবো, সমস্যা নাই। অল্প দাও। হ্যাঁ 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 ঠিক আছে, ফ্রেশ করো। কটা পাইছে?
বাজিছে তো মেলায়।
তো ভ্যান আছে না নাই?
আছে ভ্যান বেঁচে টেচে ফেলাও নাই। 9:30।
এই মালটা দিয়ে আয় ভাই, তোর ব্যবস্থা করি মাছ, বুঝছিস?
হুম
যে ভদ্র মতন চলেছিস তুই,
হুম
অত ভদ্র নয়।
তোর তোর ব্যবস্থা করি মেলা।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা নয়।
বাইরে কয়টা হয়েছে? ওই চারটে,
বাইরে আছে 5, 4টে হয়েছে, 4টে
সুশান্ত রয় বিক্রম, জি ভাই ভালো আছি।
চারটে, 4 আর 4 8, 9টা হবে না?
বেশি হবে।
হুম,
তবে আরো আছে তো, ওইগুলো শেষ করা লাগবে না।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা,
সমস্যা
6, 4, 10টা হবে না।
হইলে হইলে সমস্যা।
আরো নিবে।
এরপরে কোনটা উঠাবেন ভাই?
তারপর হ্যাঁ, ওই যে বাসার দেখলেন না, বাসার ওগুলোতে আছে। তারপর এই যে এটা এইভাবে ভালো করে মুখটা বেঁধে দিব, টাইট করে বেঁধে দিতে হবে। কেঁচো তো ওর ভিতর দিয়ে বেরোতে পারবে না।
এই যে আমাদের ভাই
ক্যারেট কই ভাই? ক্যারেট দিতে দাদা।
ও হিরো,
তোরা মালে তামা।
হিরো
কি এলা তুই বড় বড় করে দে। হ্যাঁ তো দেখো। তারপরে যে কীভাবে বাঁধতে হয় এটাও দেখাচ্ছি,
ভাই, আমার কিন্তু এই লং ভিডিওটা দিয়ে না।
সমস্যা নেই, নিয়ে এটা নিয়ে কোনো সমস্যা নেই।
ও কি অষ্টমী গেছে ভাই?
হুম,
ছিল
ওই হিরো,
যেই দিন করিয়া বড় বক্তা গেলা আইসেছে ওই দিন করিয়া চাপ বেশি মারি সাইদুল বেটা আইসেছে আজ হুল্লার ডাঙ্গা।
চাপ বেশি, হ্যাঁ।
আজকে হুকুম চাপ বলেছে যে দেখি।
আর 10টা সর্বোচ্চ হবে এই কথা।
10টা রেডি হইবে,
10টা রেডি করো তাড়াতাড়ি।
কয়টা রেডি হয়েছে?
6টা আরো 4টে, তাড়াতাড়ি নে।
কয়টা হয়েছে রেডি?
আজ তো নিকাশ পাবো না, নিকাশ। ব্যাগ ধরো, ব্যাগ ধরো।
ওর পাশে ধরে আমার ঠাকে দিল, মাথার সাথে এখন ঠাকে না করে বেটা শালার বেটা শালার সব।
ঢুকিছে না। মুই এলে সাথে সাথে রেডি করো।
দিয়ে বাঁধ।
মাথা দিছু বে বা।
ভিডিও করা যায় ওগুলো বিয়ে দেবো। আরেকটা পাত্রী ছেলে যোগাযোগ করুন।
তো আমাদের কার্যক্রম এভাবেই চলে, দৈনিক দিনের খুব ব্যস্ততার মধ্যে থাকি, সবসময় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক আসে, বিভিন্ন প্রোডাক্ট সংগ্রহ করে আমার কাছ থেকে। তো আপনাদেরও আসার আমন্ত্রণ রইল, আমার খামার ভিজিট করার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
ওই দেখেন ভাই, 7 কেজি 600।